ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে শেরপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। আমাদের শেরপুর প্রতিনিধি মিজানুর রহমান মিলনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গনহত্যা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে শেরপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 7ই এপ্রিল সোমবার বিকেলে শহরের থানার মোড় চত্বর হেফাজত ইসলাম শেরপুর জেলা শাখার আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলা ও হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বলেন, ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলায় ইতিমধ্যে গাজায় নিরপরাধ নারী, শিশু, বৃদ্ধ সহ হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন। গাজা আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। পৃথিবীর মানচিত্র থেকে গাজাকে মুছে ফেলতে নারকীয় হত্যাযজ্ঞে মেতে উঠেছে ইসরায়েলি বাহিনী। অথচ এখনও পুরো বিশ্ব নীরব ভূমিকা পালন করছে। এ সময় ইসরায়েলি সকল পণ্য বয়কট সহ অবিলম্বে গনহত্যা বন্ধে সকল মুসলিম জনতাকে এক হওয়ার আহ্বান জানান বক্তারা। পরে প্রতিবাদ সমাবেশ শেষে থানার মোড় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, নারায়ে তাকবীর, আল্লাহু আকবর ধ্বনিসহ নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো শহর।
মুসলমান ভাইদেরকে মারবে, এটা কোনো মুসলমানের কাজ হইতে পারে না।
আজকে 70 বছর ধরে গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল নামক যে একটা জাররা রাষ্ট্র আছে, অবৈধ রাষ্ট্র।
জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। ইসরায়েল, ইসরায়েল। নিপাত যাক, নিপাত যাক। ইসরায়েল পণ্য বয়কট, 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 বয়কট। ইসরায়েলি পণ্য। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ।